খ্রিস্টাব্দ। শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আলো আর অন্ধকার, জাহালত বা জাহিলিয়া আর সাদাকাত, সত্য আর মিথ্যা, হক আর বাতিল, এইটার পার্থক্য করার জন্য করে, এইটা চেনার জন্য করে সব রকম বাতিল, মিথ্যা, অন্যায়, অনাচার, ভ্রষ্টাচার, ভ্রষ্টতা সব কিছুকে দূর করে সত্যের সমাজ আর শান্তির সমাজ প্রতিষ্ঠা করার জন্য করে তার পক্ষ থেকে আমাদেরই মাঝ হতে একজনকে মনোনীত করে কোনো অবতার রূপে নয়, দেবতার কোনো অংশ হিসেবে নয়, কোনো ঐশ্বরিক বা অশরীরী কোনো ক্ষমতা দিয়ে নয়, বরং আমাদের মাঝখান থেকেই আমাদের মানবিক গুণাবলী সম্পন্ন একজন মানুষকে বিশেষ জিম্মাদারি আর দায়িত্ব দিয়ে এই উম্মতকে জাহালত তথা অন্ধকার থেকে, বাতিল তথা মিথ্যা থেকে, ভ্রষ্টতা থেকে, অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য করে একজনকে পাঠিয়েছেন। তিনি হলেন আখেরি জামানার শেষ নবী, নবী রহমাহ, রহমতুল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুজনিবিন, নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে পাঠিয়েছেন বিভিন্ন ঐতিহাসিক মতপার্থক্য থাকার পরও রবিউল আউয়াল মাস এটাই প্রসিদ্ধ। এই জন্য প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে যে বিষয়গুলো থেকে নিস্তার চাই, যে বিশৃঙ্খলা থেকে আমরা শান্তি চাই, এগুলোকে আমরা বর্তমান সময়ের আলোকে বিভিন্ন নাম দিয়েছি। ফ্যাসিবাদ, এরপরে স্বৈরাচারিতা ইত্যাদি, তাই না? এই নামগুলো দিয়ে আমরা এগুলোর থেকে পানাহ চাইতেছি। আমরা সমাজে বৈষম্য দূর করতে চাইতেছি, সমতা বিধান করতে চাইতেছি। হ্যাঁ, এখন এই যে দেড় হাজার বৎসর পরে আমরা যা চাইতেছি তা কি একদম নতুন কোনো কাঠামো কিনা, যে এই সমস্যাগুলো এখনই আছে আর কখনো ছিল না, বা আগামীতে আসবে সমস্যা অন্য নামে অন্যভাবে, এরকমভাবে না, বিষয় এরকম কিনা?
তো মূলত রবিউল আউয়াল মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী এর ওপরই আলোকপাত করা হয়, আমিও তাই করব। আজকের শুরুটা হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই সমাজে পাঠিয়েছিলেন সেই সমাজ আর এই সমাজের মধ্যে পার্থক্যটা কতটুকু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যা কিছু প্রতিষ্ঠা করে গিয়েছেন এবং যা কিছু প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাঠিয়েছিলেন, ঠিক ওই বিষয়গুলো আমাদের এই সমাজের চাহিদার লিস্টে আছে কিনা, এটা একটা। আর একটা হলো সেই বিষয়গুলো বাস্তবায়ন করা যায় কিনা। পার্থক্যটা বোঝাইতে পারছি? এটা একটা বিশাল পার্থক্য, এখানে ধরতে হবে যে আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি এই সমস্যাগুলো শুধু কি এখনই আছে, আগে ছিল কিনা। আগে বলতে যেই জামানায় যেই সময়ের ভেতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন সেই জামানায় ছিল কিনা। দুই নম্বর কথা হলো, যদি থেকে থাকে তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সমাধান কিভাবে করেছেন, সেই সমাধান এই সময়ের জন্য কার্যকর কিনা, এই দুইটা মৌলিক প্রশ্ন। তাহলে প্রথম দেখতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন পাঠালেন, কোন সমাজে কি অবস্থায় পাঠালেন। আচ্ছা, এইটাকে যদি আমরা দেখি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আইয়ামে জাহিলিয়াতে পাঠাইছিলেন। আমরা সবাই জানি এটা একটা পরিভাষা, এটা একটা ফিলসফি, একটা দর্শন। এটাকে শুধুমাত্র যদি আমরা শাব্দিক অর্থে ব্যাখ্যা করতে যাই তাহলে সত্যের অপলাপ হবে, কিতমান ইলম, মূল বিষয়কে এড়িয়ে যাওয়া হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই জামানায় পাঠাইছিলেন সেই জামানার কথা বলতেছেন। উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা পরস্পর পরস্পরের শত্রু ছিলে। একে অপরের কি ছিলে? শত্রু ছিলে। এমন একটা সময় আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছি। সাধারণত জাহালাত বলতে বোঝায় হলো অজ্ঞতা বা অন্ধকার, অজ্ঞতা বা অন্ধকার, জ্ঞানের অজ্ঞতা। আর একটা হলো দৃষ্টিভঙ্গির যে আলো আছে, আলোকিত দৃষ্টিভঙ্গি, সত্যের আলোয় আলোক উদ্ভাসিত যে মনন মানসিকতা, মস্তিষ্ক মননশীলতা, এইটার বিপরীতে যে অন্ধকার থাকে সেই অন্ধকারকে বলা হয় জাহালত। এটাকে সচরাচর বাতি অফ করে দিলে অথবা বেলা ডুবে গেলে যে অন্ধকার আসে সেই অন্ধকার আর জাহালত এই অন্ধকার এক না। এই অন্ধকার হলো মননশীলতার অন্ধকার, পরিচ্ছন্ন রুচিশীলতার অপব্যবহারের যে অন্ধকার, কথা বুঝাইতে পারছি, অজ্ঞতার অন্ধকার।
এখানে অজ্ঞতা বলতে পুঁথিগত বিদ্যায় শিক্ষার বিপরীতের অজ্ঞতা নয়, বরং মানব জাতি হিসেবে, মানুষত্ব হিসেবে যে মানবিক গুণাবলী যেটা আছে, সেই মানবিকতার অপব্যবহারের বিপরীতে যে অপশিক্ষা, সেটার অন্ধকার। কথা বুঝাইতে পারছি? তার কারণ ভালো গুণাগুণ গুণাবলী সে যুগেও ছিল, সব কিছু সে যুগেও ছিল, কিন্তু পরিভাষায় জাহালত এটাকেই বলা হয় যেই সমাজে নাকি পরস্পরে হানাহানি নিত্যদিনের ঘটনা ছিল, যেই সমাজে আল্লাহর কোনো বিধান বাস্তবায়িত ছিল না, মানবরচিত স্বেচ্ছাচারিত কল্পনা প্রসূত বিধান দ্বারা সমাজের বিচার ব্যবস্থা থেকে শুরু করে নিয়ে পরিবারের ছোট থেকে ছোট বিষয়গুলো সমাধান করা হতো। যার রাজ্যে সেই রাজা ছিল, যে এলাকায় সেই নেতা ছিল, যার যতটুকু ক্ষমতা অতটুকুর শতভাগের চাইতেও দ্বিগুণ ব্যবহার করত। এই কারণে এই সমাজকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, আইয়ামে।